Hello friends, good evening. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি এসেছি বড় বাজারে ক্যানিং স্ট্রিট হোলসেল মার্কেটে। বন্ধুরা, এখানে সামনে তো বিয়ের লগনসা চলছে। বিয়ে কেন সব কিছু পারপাসের জন্য তোমরা এই সব সস্তায় জুয়েলারি কিনতেই পারো। এত সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশান বন্ধুরা, চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো। শুধু দেখো তোমরা আর বলবে যে কত সুন্দর, আর দামও এমন কিছু নয়, এত কম দাম। এত সুন্দর সুন্দর জুয়েলারি বন্ধুরা, মাত্র তিনশো, আড়াইশো, দুশো, পাঁচশো, হাজার, দেড় হাজার এই অবধি বন্ধুরা। এত সুন্দর সুন্দর জুয়েলারির কালেকশান দেখে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো। এই যে লেহেঙ্গার আর তোমার শাড়ির ভিডিও বন্ধুরা আমি নিচে দিয়েছিলাম, তার সাথে এগুলো একদম পারফেক্ট যাবে বন্ধুরা। লেহেঙ্গার সাথে তো বিশেষ করে নতুন বউ বা বৌভাতের সাজ প্রচুর সুন্দর যাবে, এত সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশান। এই দেখো ঠিক ক্যানিং স্ট্রিট আছে, ওর ভেতরে এগুলো পড়ছে বন্ধুরা। তোমরা পারলে গুগলে সার্চ করে একটুখানি ফোনের ম্যাপ দেখেও যেতে পারো, কেননা আমাদের বড় বাজার তো অনেকটা বড় এরিয়া নিয়ে, তো পারলে তোমরা একটু ফোনেতে আমরা সার্চ করে নিয়ে যেতে পারো, তো পৌঁছে যাবে ইজিলি, কোনো ব্যাপার নয়। এই দেখো বন্ধুরা, এখানে চূড়া পেয়ে যাচ্ছ, বিভিন্ন ধরনের চুড়ি পেয়ে যাচ্ছ। এই দেখো বিভিন্ন ধরনের চুড়ি মাত্র ষাট পঞ্চাশ থেকে শুরু, একশো টাকা। এই দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর চূড়া, যারা বিয়ের সাজে এগুলো তো ভীষণ ভালো লাগবে এগুলো। তো কি সুন্দর সুন্দর চুড়ির কালেকশান। তারপরে হারের কালেকশানগুলো দেখো বন্ধুরা, তো দেখলে চোখ ধাঁধিয়ে যাবে। এত সুন্দর সুন্দর হার এত কম দামে পাওয়া যায় এখানে বড় বাজারে, তো ভীষণ সুন্দর বন্ধুরা। দেখো এই দেখো বউটাকে সাজাচ্ছে পুরো হারটা পরিয়ে, এত সুন্দর। তো কিছু কিছু তার সাথে সাথে তোমরা কসমেটিকও কাছাকাছি সব রয়েছে, পেয়ে যাবে। বিভিন্ন ধরনের কসমেটিক্সের দামও খুব কম, অনেকটা রিজনেবলের মধ্যে দামগুলো তোমরা পেয়ে যাচ্ছ। আর বার্গেনিং করলে তো আরও কমিয়ে দেবে। তো এখানে দেখো দেখো তোমরা ব্যাগের কালেকশানও পেয়ে যাচ্ছ, কত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশান। ব্যাগগুলো বেশি দাম না, অনেক কম দামে।
ব্যাগ, চুড়ি, জুয়েলারি, কসমেটিক সব একই জায়গায় তোমরা এগুলো সব পেয়ে যাবে ক্যানিং স্ট্রিটে, হোলসেল মার্কেট এগুলো পুরো একদম। তারপরে দেখো গায়ে হলুদের জন্য তোমরা এই জিনিস সেটগুলো নিতেই পারো। দেখো সবাই নিচ্ছে গায়ে হলুদ পারপাসের জন্য। এই দেখো একদম এই ফুলের সাজের সেটগুলো, এগুলো মাত্র বন্ধুরা একশো টাকা করে বলছে এই হারগুলো, এত কম দাম। এই দেখো দুই ধারে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। তারপরে তার মাঝখানে মাঝখানে সুন্দর সুন্দর বিয়ের জুয়েলারি কালেকশানও পেয়ে যাবে, আর তোমরা জুতোরও কালেকশান পেয়ে যাচ্ছ সুন্দর সুন্দর দামে, বিভিন্ন দামে। এই হারটা দেখো বন্ধুরা, তোমরা জানলে অবাক হবে, ছশো টাকা বলছে, মাত্র ছশো টাকা। এটা বার্গারিং করলে আরও কমিয়ে দেবে। তার পাশে বন্ধুরা দেখতে পেলাম এত সুন্দর সুন্দর গোপালের জামার কালেকশান। তারপর বন্ধুরা দেখতে পেলাম এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশান। এই ব্যাগগুলো বন্ধুরা মাত্র দেড়শো টাকা থেকে শুরু, মানে কি বলবো চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো এত সুন্দর। তারপরে একটুখানি বাইরে বেরিয়ে দেখো বন্ধুরা এলাম লটকান, যারা ব্লাউজের লটকান তোমরা ইউজ করো এখান থেকে অনেক কম দামে গিয়ে নিয়ে ব্লাউজে লাগাতেই পারো, অনেক কম দাম তোমার লটকানগুলো। তারপরে দেখো বন্ধুরা এই চুড়ির সেটগুলো কত সুন্দর, মানে একদম দেখো তোমার ওই তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে। তারপরে দেখো কাঁচের মধ্যে এরকম চূড়ার সেটগুলো খুবই সুন্দর, খুবই কম দামে তোমরা পেয়ে যাচ্ছ বড়বাজারে। এত সুন্দর সুন্দর চুড়ির কালেকশান, পারলে তোমরা একবার এসে বড়বাজারে এই জুয়েলারি কালেকশানগুলো কিনতেও পারো আর দেখা দেখতেও পারো, ভীষণ সুন্দর সুন্দর জুয়েলারি। তো আমাদের তো জুয়েলারি তো লাগেই বন্ধুরা। তো দেখো বিভিন্ন ধরনের আংটিও তোমরা পেয়ে যাচ্ছ এখানে। চুড়ি দেখো কত সুন্দর সুন্দর, একদম সেটের চুড়ি পেয়ে যাবে ম্যাচ করা, খুব সুন্দর সুন্দর।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ইয়াররিংয়ের কালেকশান, রিংয়ের কালেকশান, এগুলো আংটির কালেকশান। তো বিভিন্ন ধরনের তোমরা রেঞ্জে এগুলো পেয়ে যাচ্ছ। ব্যাগের কালেকশান দেখো কত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশান। এই ব্যাগগুলো মাত্র একশো টাকা করে শুরু। এখানে তোমরা বিভিন্ন ধরনের টিপের পাতাও পেয়ে যাচ্ছ। এখানটা দেখো চুড়ি পেয়ে যাচ্ছ। এই চুড়িগুলো মাত্র বন্ধুরা তিরিশ টাকা পঁচিশ টাকা করে শুরু আর কি। খুব সুন্দর সুন্দর জুয়েলারি তোমরা পেয়ে যাচ্ছ। এই হারগুলো দেখো বন্ধুরা মাত্র একশো টাকা করে বিভিন্ন ধরনের।